হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু তালিবের পরিবারের সদস্য সংখ্যা ছিল অনেক। উপার্জনের ব্যক্তি ছিলেন তিনি একা। আবু তালিবের সংসারের অসচ্ছলতা মধ্য দিয়ে চলতে চলতেছিল সংসার। আবু তালিবের ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুত্র অধিকার স্নেহের সত্ত্বেও শিক্ষা দীক্ষার কোনো ব্যবস্থা ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথেষ্ট পরিমাণ কষ্টে বিভ্রান্তে কিছু সাহায্য করিতে পারলেও ব্যবসায় সততা সততা চরিত্রের মহত্তর ব্যবসার তিনি সুনাম অর্জন করেন। আবু তালেবের ব্যবসা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেও সততার মধ্য দিয়ে ব্যবসা ভালোই চলতেছিল। অর্থের কারণে ব্যবসা ঠিকমতো চালাতে ব্যর্থ হয়। অবশেষে তিনি এক বকরি পালনের চাকরি পেলেন। জুজানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না, সে বকরি চড়ানো চাকরি পেলেন। ওই সময়কার একজন ধনী কুরাইশ বংশের ধনী ব্যক্তি ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা।